অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ learning স্কুলে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পূর্ণাঙ্গ সিলেবাস ও নম্বর বন্টনের বিস্তারিত আলোচনা। প্রথমে দেখে নেব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সিলেবাসটি। ক্রমিক নম্বর 1, অভিজ্ঞতার নাম সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, পৃষ্ঠা 48 থেকে 62। ক্রমিক নম্বর 2, অভিজ্ঞতার নাম সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, পৃষ্ঠা 87 থেকে পৃষ্ঠা 101। ক্রমিক নম্বর 3, অভিজ্ঞতার নাম বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, পৃষ্ঠা 109 থেকে 124। ক্রমিক নম্বর 4, অভিজ্ঞতার নাম সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, পৃষ্ঠা 125 থেকে 159। ক্রমিক নম্বর 5, অভিজ্ঞতার নাম সম্পদের উৎপাদন ও সমতার নীতি, পৃষ্ঠা 160 থেকে 179। মূল্যায়ন কাঠামো, ধারাবাহিক মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। ধারাবাহিক মূল্যায়নে থাকছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ বা পোস্টার বা দেওয়াল পত্রিকা, পাঠ্যবইয়ের পৃষ্ঠা 163 থেকে 164, নম্বর থাকছে 10 নম্বর। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, পৃষ্ঠা 51, নম্বর থাকছে 10। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন। পাঠ্যবইয়ের পৃষ্ঠাতে থাকছে 48, পৃষ্ঠা 62, পৃষ্ঠা 100 ও পৃষ্ঠা 101, নম্বর থাকছে 10 নম্বর। এখন আমরা দেখে নেব লিখিত 100 নম্বরের পরীক্ষার প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী অষ্টম, লিখিত পরীক্ষার নম্বর 100, সময় 3 ঘন্টা। বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, 15টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 15 নম্বর। এক কথা উত্তর 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 20 নম্বর। রচনামূলক প্রশ্ন ক বিভাগ দৃশ্যপট বিহীন, একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। রচনামূলক প্রশ্ন দুইটি বিভাগ রয়েছে, রচনামূলক প্রশ্ন ক বিভাগ এবং নিচে রচনামূলক প্রশ্ন খ বিভাগ। একটি দৃশ্যপট বিহীন, একটি দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট বিহীন যেটি, সেটিতে 3টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। এখানে এটি রেড মার্ক করে দেওয়া আছে। আসলে প্রশ্নপত্রে যে সিলেবাসটি দেওয়া আছে সেখানে কিন্তু কতটি প্রশ্ন থাকবে সেটি বলা নাই। যেহেতু এখানে কতটি প্রশ্ন থাকবে বলা নাই, এখানে 5টির কথাই উল্লেখ করা, 3টির কথাই উল্লেখ করা হয়েছে, তাই এখানে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। এখানে রচনামূলক প্রশ্ন খ বিভাগ, এটি দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি প্রশ্ন থাকবে। এখানেও 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে মোট 40 নম্বর। এখানেও উল্লেখ নেই যে 7টি প্রশ্ন থাকবে, মূল যে সিলেবাস সেখানে উল্লেখ নেই, সেজন্য আমি এই দুইটা রেড মার্ক করে দিয়েছি। আসলে 3টি প্রশ্নের 3টির উত্তর দিতে হবে, একটি এখানে 5টি প্রশ্নের 5টির উত্তর দিতে হবে, মোট 40 নম্বর। এই মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় থাকছে 3 ঘন্টা। এবং আরো বলা আছে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এখন আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যে নমুনা প্রশ্ন 100 নম্বরের সেটি দেখে নেব। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বহু নির্বাচনী প্রশ্ন, পূর্ণমান 15। দেখতে পাচ্ছ যে অপশন সহ 4টি অপশন সহ এটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, 15টি থাকবে। তারপরে থাকছে দেখছো এক কথায় উত্তর 10টি প্রশ্ন, পূর্ণমান 10। এই যে এক কথায় উত্তর। এ পর্যায়ে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, পূর্ণমান 20, 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে। দেখতে পাচ্ছ এখানে কয়টি প্রশ্ন আছে? 10টি প্রশ্ন আছে। আগেই বলেছি রচনামূলক প্রশ্নের দুইটি বিভাগ, একটি হচ্ছে ক বিভাগ এবং একটি হচ্ছে খ বিভাগ। এই রচনামূলক প্রশ্নের ক বিভাগ থাকছে প্রেক্ষাপটবিহীন। দেখেছো এখানে 3টি প্রশ্ন আছে, 3টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। ঠিক একইভাবে দেখতে পাচ্ছ 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 7টিও থাকতে পারে 5টিও থাকতে পারে। তো যাই থাক না কেন তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে 40 নম্বর। এই মোট 100 নম্বরের যে নমুনা প্রশ্ন সেটি তোমরা দেখে নিলে। এতক্ষণ ধরে ভিডিওটির সাথে থাকার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।